Hello everyone, welcome back to my channel Mamoni official. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেকটাই ভালো আছি। সকাল সকাল চলে এলাম রান্নাঘরে, আর রান্নাঘরে এসেই তো আগে ব্রেকফাস্ট বানাতে হবে। আর ব্রেকফাস্টে আজকে দেখো গরম গরম রুটি আর হচ্ছে আলু ভাজা। এই ভিডিওটা যেহেতু দুর্গাপুজোর পরেই যাচ্ছে, তার জন্য তোমাদের সবাইকে জানাই শুভ বিজয়া। দুর্গাপুজো তোমাদের কেমন কাটলো অবশ্যই জানাবে, আর আমার কেমন কেটেছে তার জন্য একটা ব্লগ আসতে চলেছে, সেটাও তোমরা দেখে নিও। এদিকে জলখাবার বানানো হয়ে গেছে, রুটি আলু ভাজা বরমশাইকে দিয়ে দিলাম। বরমশাই খেয়ে চলে গেল দোকানে, আর আমি একটু ছাদে এসেছি। ছাদে এসে ছাদের দরজাটা খুলেই দেখি কত ভরে ভরে ফুল ধরেছে গাছে, ভীষণ সুন্দর লাগছিল। তাই তোমাদের কাছে একটু এই দৃশ্যটা শেয়ার করলাম। এত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য, কি বলবো, জাস্ট অসাধারণ লাগছিল। দেখো তোমরা, রাতের বেলায় বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টির ফোঁটা ফোঁটা যেন প্রত্যেকটা গাছের পাতায় লেগে রয়েছে, চারিদিকটা যেন সবুজ হয়ে রয়েছে, মনে হচ্ছে প্রকৃতির সব সৌন্দর্য যেন এখানেই ঢেলে দিয়েছে। কিছুক্ষণ ছাদে সময় কাটানোর পরে চলে এলাম নিচে, কারণ সকালের বাসি কাজকর্ম তো কিছুই হয়নি, তাই আগে এসে বিছানাটাই তুলে নিলাম। বাইরে মেঘলা মেঘলা ওয়েদার, তো চলো ঘরের কাজগুলো আমি একটা একটা করে করে নিই। সকালবেলায় মাম্মাম সোনা দেখো সমস্ত খেলনাগুলো এই দরজার সামনেই যেন ঢেলে দিয়েছিল। ও খেলা করবে, খেলে তো কিছু না, একটু আধটু খেলবে আর সব ওরকম খেলনাগুলো ঢেলে রেখে দেবে। তাই ওগুলোকে আমি আবার গুছিয়ে ব্যাগের মধ্যে তুলে রাখলাম, কারণ আমাকে তো এখন বাসি ঘরটা ঝাড় দিতে হবে। আর তার আগে আমি এই খাবার টেবিল আর চেয়ারগুলোকে একটু ভিজে কানি দিয়ে ভালো করে মুছে নিলাম। প্রত্যেক দিন যদি একটু মুছে নেওয়া যায় তাহলে বেশ পরিষ্কার লাগে। আর টেবিলটা তো মোছাই হয়, তার সাথে আমি একটু চেয়ারগুলোকেও মুছে নিই, তাতে দেখতেও বেশ ভালো লাগে, বাইরের কেউ এলে বসতে দিতেও কোনো অসুবিধা হয় না। যাই হোক, তারপরে দেখো বাসি ঘরটা ঝাড় দিয়ে নেব।
আর খাটের তলাটা না আমি একদম মানে শুয়ে যাই, শুয়ে পড়ে খাটের তলাটা যতটা ঝাঁটাটা যায় সবটাই ভালো করে ঝাঁট দিয়ে নিই, কারণ খাটটা তো আমাদের নিচুতে, তো ঢুকে বেশি মোছা যায় না, তার জন্য আমি ভালো পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিই। আর মোছার সময় যতটা জায়গা হাতে পাই ততটাই মুছে নিই। তো চলো এখন আমি আস্তে আস্তে করে সব কটা ঘরই ঝাঁট দিয়ে নিই। আর এই বাসি ঘর যতক্ষণ না ঝাঁট দেওয়া হবে মনে হবে ঘরের তো কোনো কাজই হয়নি। তাই ঝাঁট দেওয়ার পরে ঘরটা অনেকটাই পরিষ্কার লাগে। যেহেতু আমাদের ঘর খুব একটা নোংরা হয় না, শুধু মাম্মাম সোনা ছোটো বাচ্চা তো, তো ওর জন্যেই একটু নোংরা হয়, না হলে তো মনে হয় একবার যে কাজটা করতে হতো সেটা সেরকম পরিষ্কারভাবেই হয়ে থাকতো। তো ঘরে ছোটো বাচ্চা থাকলে যা একটু নোংরা হয়, তাছাড়া খুব একটা নোংরা হয়ে থাকে না। যাই হোক, বাইরেটাও আমি একটু ঝাঁট দিয়ে নিলাম। আর এই ঘাসগুলো দেখো আবারও যেন হয়ে যাচ্ছে, বৃষ্টি তো কন্টিনিউ হয়েই যাচ্ছে, বৃষ্টি থামার কোনো নাম নেই, তাই ঘাসগুলো বেশ লম্বা লম্বা হয়ে যাচ্ছে। কতগুলো ঘাস তো আমি ছিঁড়ে ফেলেছিলাম ঘরের সামনে থেকে, আবার যেন জঙ্গল জঙ্গল হয়ে যাচ্ছে। ঘর দোর ঝাড় দিয়ে নিয়েছি, বাইরেটা একটু ওয়েদারটা পরিষ্কার দেখে জামা কাপড়গুলো নিয়ে চলে এলাম ছাদে। দেখো রোদ কিন্তু দেয়নি, কিন্তু এই যে একটু একটু হাওয়া দিচ্ছে, ভাবলাম একটু কেচে তাহলে মেলে দিই। জামা কাপড়গুলো হাওয়াতে যদি একটু একটু শুকিয়ে যায় তাহলে রাতের বেলা ফ্যানের তলায় দিয়ে দিলে কিছুটা করে শুকিয়ে যেতে পারে জামা কাপড়গুলো। ওই ভেবেই আমি আগে ছাদে নিয়ে চলে এলাম কাপড় জামা। ছাদে হাওয়াটা বেশ ভালোই দেয়, এক একটা জামাতে দুটো করে ক্লিপ আটকাতেই হয়, নাহলে এমন হাওয়া দেবে সব জামা কাপড় নিচে পড়ে আবার নোংরা হয়ে যাবে। আর এই বেশ কয়েকদিন ধরে শুধু বৃষ্টি আর বৃষ্টি, কত কাপড় জামা আর রেখে দেবো বলো তো, মানে কাপড় জামা রাখতে রাখতে যেন ভর্তি হয়ে যায়। জামা কাপড় তো রোজ পরা হয়েই থাকে, তাই রোজ যদি কাচা না হয় তাহলে অনেকটাই জমে যায়। আর বেশি জামা কাপড় জমে গেলে আবার একদিনে অতগুলো কাচতেও কষ্ট হয়ে যায়। তার জন্যে ওই রোজকার জামা রোজ তো কেচে নেওয়াটাই ভালো, কিন্তু এই যে বৃষ্টি পড়লে এত জামা কোথায় শোকাতে দেবো, তার জন্যে আর কাচা হয় না। তো যাই হোক চলো, আমার এদিকে সমস্ত জামা কাপড়গুলো কাচা তো হয়েই গেছে। এদিকে একটু একটু করে আমি ধুয়ে নিচ্ছি আর একটু একটু করে মেলে দিচ্ছি। বাইরেটা দেখছো কীরকম অন্ধকার কিন্তু হয়েই এসেছে। এই আমাদের এই দিকটা হচ্ছে একদম মেঘলা হয়ে রয়েছে, আর কিছুটা দূরে গিয়ে একটু পরিষ্কার হয়ে রয়েছে। কোথায় যে গিয়ে বৃষ্টি হচ্ছে এই হচ্ছে ব্যাপার, যেখানে সেখানেই বৃষ্টি হতে শুরু হয়েছে। যাই হোক, যতটুকু হাওয়াতে শুকায় শুকাতে থাকুক। আর মাম্মাম সোনাকে দেখো, ওকে তো বারণ করলে কথা শুনবেই না, ও ঠিক ওর মতন কাজ করেই চলেছে, জল ঘাটার কাজ ওর, ও সেটা করেই চলেছে। তো এদিকে আমি জামা কাপড়গুলো সব কটা মেলে দিলাম। আর ছাদে তো কাচাকাচির পরে একটু জল জমে যায়, তো এই জলটা একটু ঝাঁটা দিয়ে ফেলে দিলে না খুব ভালো হয়, নাহলে এই জলটা আটকেই থাকে, একটুখানি পাস হবে আর বাদবাকি জলটা সব আটকে থাকে, আটকে যেন শ্যাওলা পড়ে গেছে ওখানটা।
তো ঝাড় দিয়ে ভালো করে জলটা পরিষ্কার করে নিচে চলে এলাম। আর নিচে এসে মাম্মাম সোনার আগে জামাটা পাল্টে দিলাম, কারণ ভিজে গেছিলো। আর দেখো এদিকে কয়েকটা রুটি ছিল, আগের দিনের দুটো বাসি রুটি ছিল। আর এটা হচ্ছে পাড়ার কাদেরও একটা ছাগল হবে, তো ঘরের সামনে এসেছিলো। ভাবলাম রুটিটা আর কেন ফেলবো, বাসি রুটি বলতে না রুটিটা হচ্ছে ওই ইঁদুরে একটু কেটে দিয়েছিল, তাই সেটা আর খাইনি, ওই ছাগলকেই দিয়ে দিলাম। মাম্মাম সোনা ওদিকে খেলা করছে। আর এখন আমি চলো ঘরটা আগে একটু মোছামুছির কাজটা করে নিই। ওই একটা ঘর একটু ঝাঁট ঝাঁটা দিয়ে জল দিয়ে ধুয়ে নিলাম। আর এইটা হচ্ছে আমাদের বেডরুমটা, এটা এখন আমি হাত দিয়ে ভালো করে মুছে নেব। এর মাঝে আবার সবজিওয়ালা মাসি এসেছিলো, তো সেখান থেকে আমি কিছুটা সবজি কিনে নিলাম, কারণ রান্না বান্না তো করতে হবে, আগে বাসি কাজটা করে নিই। তো দেখো এদিকে হোম থিয়েটারে আবার হচ্ছে আমি গানও শুনছিলাম, আর এদিকে আমি আমার কাজ করছি। এক এক দিন দেখবে দেরি হয়ে গেলে ভালো লাগে না, কাজ কাজে মন লাগে না, তো তখন আমি একটু গান শুনি, এতে করে আমার কাজে বেশ মনও লাগে আর গান শুনতে শুনতে কাজগুলোও হয়ে যায়। আমি এরকমই করে থাকি। তো হোম থিয়েটারে ওদিকে গান লাগিয়ে দেখো এদিকে আমার ঘরটা মোছা হয়ে গেল। আর একটা বড় কাজ তো হয়েই গেল, জামা কাপড়গুলো সব কেচে ওদিকে মেলে দিয়েছি, ঘরটাও মোছা হয়ে গেল। চলো এখন হচ্ছে এই চেয়ার টেবিলটা একটু ভালো করে সাজিয়ে নিই। আর রান্নাঘরটা এখনও ওরকমই পড়ে রয়েছে, সকালে রান্না করার পরে তো আর পরিষ্কার করা হয়নি। তো চলো বাসনগুলো আগে মেজে নিই। মেজে এখনও খাবার জল তুলতে হবে, তারপরে গোটা রান্নাঘরটা একটু ভালো করে নিরমা জল দিয়ে মেজে ঘষে নিয়ে মুছতে হবে, তারপর গিয়ে রান্না চাপাবো। তো চলো একটা একটা করে সব কাজগুলো করে নেওয়া যাক। অর্ধেকটা কাজ তো আমার হয়েই গেছে, এখন শুধু রান্নাঘরটা পরিষ্কার করলেই আমার বাসি কাজকর্ম সমস্ত কিছু হয়ে যাবে। বাসন কটা মেজে নিয়েছি, এখন সাজিয়ে রাখবো। আর দেখো অনেক কটাই বাসন হয়েছিল, রাতের খাওয়া দাওয়া দিয়ে সকালে রান্না বান্না করা, অনেক কটাই বাসন হয়ে গেছিলো। আর এখন সময় হচ্ছে তোমার সাড়ে দশটা মতন, সাড়ে দশটা বেজে গেছে ঘড়িতে। তো তাও অনেকটা টাইমের মধ্যেই কাজটা আর কি করে নিতে পেরেছি। বরমশাই তো যায় আটটার সময় দোকানে, তারপরেই আমার সকালের কাজ শুরু হয়। কারণ ঘুম থেকে উঠেই জামা কাপড়, বাসি জামা কাপড় ছেড়েই আমাকে ছুটতে হয় রান্নাঘরে জলখাবার বানানোর জন্য। তো ওকে টিফিনটা দিয়ে দিই, টিফিন খাওয়ার পরে বাবার জন্য টিফিনটা রেডি করে দিই, তারপর ও দোকান যায়, তারপরে আমি এই সকালের কাজকর্ম করতে লেগে যাই। আর এর মাঝে আবার মাম্মাম সোনাকেও খাওয়ানোর থাকে, একটু পেট ভরে খাইয়ে দিলে ও বেশ কিছুক্ষণ খেলা করতে থাকে। আর যদি না খাওয়ানো হয় তাহলে ও কাজ করতেই আমাকে দেয় না, তাই আমি ওকে আগে খাইয়ে দিই, খাইয়ে দাইয়ে দিই, ও খেলা করে, ততক্ষণ আমি বাসি কাজগুলো করে নিই। আর ছোটো বাচ্চা কাজ করতে করতে তো ও মা এটা দাও ওইটা দাও এটা করে দাও এরকম কাজ তো লেগেই থাকে। দেখো না এই রান্নাঘরটা মুছছি ততক্ষণে মাম্মাম সোনা চলে এসছে, ও আবার কি একটা বায়না এখানে আমাকে করছিল, আমার ঠিক মনে নেই, কারণ এই ভিডিওটা বেশ কিছুদিন হয়ে গেল আমার শ্যুট করা আছে, তো ভয়েস দেওয়ার জন্যে আর কি তোমাদের কাছে শেয়ার করতে পারিনি। তো তারপরে আবার মাম্মাম সোনাকে শান্ত করি, দিয়ে রান্নাঘরটা দেখো সবটা পরিষ্কার করে নিয়েছি। আর ভাবলাম ভাতটা বসিয়েই দিই, ভাত আর তরকারিটা একটু বসিয়ে দিই, কারণ বেলা তো অনেকটা হয়ে গেছে, টাইম অনুযায়ী রান্না করতে হবে। ঘরে ছোট বাচ্চা আছে, তারপরে বরমশাই খেতে আসবে, ওদেরকে খেতে দিতে হবে। আর এক আটি শাক নিয়েছিলাম, এই যে লাল কুনকো শাক দেখতে পাচ্ছ, এটা নিয়েছিলাম। এক আটি শাকের দাম হচ্ছে দশ টাকা। তো কবে জানি না সবজির দাম কমবে, তবে একটু ভালো করে সবজি খেতে পারবো। শীতকাল যতদিন না আসছে ততদিন আর কি এরকম সবজির দাম বেড়েই থাকবে। এদিকে আমি বেশ কিছুটা সবজি কেটে নিয়েছি, এখানে হচ্ছে আলু, বেগুন, আর একটু কেটে নিয়েছি তোমার ঝিঙে, বরবটি আর রয়েছে কচু। ওইগুলো দিয়ে একটা পাঁচমিশালি তরকারি করব। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ওর মধ্যে একটু পাঁচ ফোড়ন আর অর্ধেকটা তেজপাতা দিয়ে দিলাম, কারণ তেজপাতা গন্ধ আমাদের বাড়িতে আবার খুব একটা সবাই খেতে পারে না, তো আমার বেশ ভালো লাগে, তাই অর্ধেকটা তেজপাতা দিলাম। মাঝে মাঝে এরকম প্লেন তরকারি খেতে খুবই ভালো লাগে। এতে আমি কোনো রকম মশলা দেবো না, একটু নুন হলুদ দিয়ে আর একটু টমেটো দিয়ে ওদিকে বসিয়ে দিলাম। ওই কড়াইটা না ভাবলাম যে ছোটো কড়াইটার মধ্যে শাকটা আর কি ভেজে নেব, আর ভাতটা তো হয়ে গেছে নামিয়ে নিয়েছি, তাই বড় কড়াইয়ের মধ্যে তরকারিটা বসিয়ে দিলাম। ওদিকে তরকারিটা বসাতে বসাতে এদিকে দুধ দিয়ে গেল, দুধটা আবার একটু গরম করে নিলাম, কারণ দুধ না গরম করলে আবার খারাপ হয়ে যাবে। তো তরকারিটাও দেখো বেশ মাখা মাখা হয়ে গেছে, এতে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। মাম্মাম সোনার জন্য একটু তুলে রেখেছি, তারপর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তো আর একটুখানি মাখা মাখা হবে, ততক্ষণ চলো এদিকে একটু উচ্ছে কেটে নিই। উচ্ছেটাকে ভাজবো, গোল গোল করে উচ্ছেটা কেটে নিলাম। তরকারিটা আমার এদিকে কমপ্লিট হয়ে গেছে। এদিকে ছোটো কড়াইটার মধ্যে একটু তেল দিয়ে দিলাম, ওর মধ্যে উচ্ছেগুলো সব দিয়ে দিলাম, একটু নুন আর দিয়ে দেবো একটু হলুদ, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। প্রথমে একটু ঢাকা চাপা দিয়েই উচ্ছেটা ভাজবো, তাহলে আর কি সেদ্ধ হয়ে যাবে। তারপরে ঢাকা খুলে একটু লাল লাল করে ভেজে নিলাম। তো এদিকে উচ্ছে ভাজা হয়ে গেছে। এই হচ্ছে আজকে দুপুরে রান্না, আর বেশি কিছু রান্না করব না, আর নিরামিষের দিন এটাই ঠিক আছে, হয়ে যাবে এতে। তারপরে একবারে স্নান সেরে দেখো চলে এলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে সিংহাসনটা একটু মুছে নিচ্ছি, ভালো পরিষ্কার জল দিয়ে একটু মুছে নিচ্ছি।
ঠাকুর মন্দিরটা ভালো করে জল দিয়ে মুছে নেওয়ার পরে এদিকে ঠাকুরের বাসনগুলো নিয়ে চলে এলাম ছাদে। একটু নিরমা দিয়ে ভালো করে মেজে নিয়ে আমি সব কটা বাসন ধুয়ে নিলাম। এখন চলো বজরংবলী ফটোটা যেটা রয়েছে সেটাকে একটু জল দিয়ে ভালো করে একটু ধুয়ে নিলাম। এটা আমি রোজই করে থাকি, যখনই পুজো করি তখনই করে থাকি। তারপরে এই যে দেখো তুলসী তলায় চলে এলাম, তুলসী মন্দিরটাকেও একটু ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর বাসনগুলো নিয়ে নিচে রেখে এলাম। দিয়ে দেখো ফুলের সাজিটা, মানে আমার যে ফুলের ঝুড়িটা রয়েছে সেটাকে নিয়ে এলাম। আর কয়েকটা গাছ থেকে ফুল তুলে নিলাম। আর গাছে তো তোমাদেরকে দেখালাম সকালের দিকে অনেকটা ফুল ধরেছে, নীলকণ্ঠ ফুলও ধরেছে। মানে তোমরা অনেকে যাকে বলো অপরাজিতা ফুল, আমরা নীলকণ্ঠ ফুল বলে থাকি। তো দেখো দু রকমের এখানে আমার অপরাজিতা ফুল গাছ রয়েছে, একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে নীল কালারের। দুটোই আমি তুলে নিলাম। এখনও গাছে গাঁদা ফুল রয়েছে, কিন্তু সব ফুল তুলিনি, কিছুটা ফুল গাছে রেখে দিলাম, দেখতে বেশ ভালোই লাগে। আর এই ফুলেই আমার পুজো হয়ে যাবে। তো চলো ঠাকুরদেরকে এখন থালা গ্লাস সাজিয়ে দিলাম। দিয়ে এই যে ফুল দিয়ে আমার এই ছোট্ট সিংহাসনটাকে সুন্দর করে একটু সাজিয়ে নিলাম। দেখো দেখতে কত সুন্দর লাগছে না, নীল নীল আর সাদা ফুল, খুব সুন্দর লাগছে। তারপরে বজরংবলী মন্দিরে এই যে ফুল দিয়ে একটু সাজিয়ে নিলাম। প্রদীপ ধরিয়ে একটু ধূপ ধরিয়ে চলো আমি আমার পুজোটা এখন সম্পন্ন করে নিই। ঘরে ঠাকুরকে পুজো করা হয়ে গেছে। এখন চলো ছাদে চলে এলাম। দিয়ে তুলসী মন্দিরে একটু ফুল ধূপ আর একটু জল দিয়ে দিলাম। তুলসী মন্দিরে দেখো সামনে নীলকণ্ঠ ফুল গাছটা হয়েছে, একদম যেন মন্দিরটাকে ঘিরে ধরেছে, দেখতেও বেশ ভালো লাগছে। তারপরে দেখো সূর্যদেবকেও একটু জল দিয়ে দিলাম। আর জামা কাপড়গুলো দেখো হাওয়ায় উড়ে কোথায় এলোমেলোভাবে হয়ে গেছে। তো এদিকে আমার পুজো করা সম্পূর্ণ হয়ে গেল। পুজোর শেষে দেখো সিংহাসনটা ঠিক কত সুন্দর দেখতে লাগছে। দুপুরের পুজো তো আমার হয়ে গেছে আর রান্না বান্নাও হয়ে গেছে। হ্যাঁ, শুধু একটা তরকারি বসানো ছিল, শাকটা, ওটা বসিয়ে আস্তে করে গ্যাসটা দিয়ে আমি পুজোটা করে নিয়েছি। এদিকে আমার শাক হয়ে গেছে, বরমশাই ওদিকে চলে এসছে দোকান থেকে। চলো এখন খেতে দিয়ে দিই। তোমরা আমাকে অনেকেই কমেন্ট করেছো যে সব তরকারি ভাতের ওপর কেন দাও, তোমার ঘরে কি বাটি নেই? হ্যাঁ, আমার ঘরেও বাটি রয়েছে, কিন্তু আমার বরমশাই বলে আমার ওই বাটি থেকে ঢেলে ঢেলে খাওয়া হয় না, তুমি আমাকে থালার মধ্যেই সব তরকারি দিয়ে দেবে। তো ও যেহেতু খায় ওরকম করে, তাই আমি আর আমার জন্য আলাদা করে বাটি নিই না। কিন্তু আমাদের ঘরে যখন কোনো লোক কুটুম আসে তাদেরকে আমরা এইভাবে খেতে দিই না, তাদেরকে আমরা থালাটায় থালার মধ্যে ভাত আর বাটিতে বাটিতে তরকারি দিই। শুধু আমরাই এরকম খাই, কারণ আমার বরমশাই নিজেই বলে আমাকে এরকম করেই খেতে দেবে। তো চলো তারপরে খাওয়া দাওয়া সেরে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরেই বিকেলবেলায় বাসন কটা মেজে নিলাম। খাওয়া দাওয়ার পরে যে বাসনগুলো হয়েছিল এঁটো বাসন, সেগুলোকে মেজে নিলাম।
আর এই গ্যাস ওভেনটাকে একটু ভালো করে আবার জল কাপড় দিয়ে মুছে নিলাম, কারণ ওই বেলা তো সকালের দিকে একটু ভালো করে ভিম জেল দিয়ে মুছে নিয়েছিলাম, তাই এখন একটু জল কাপড় দিয়েই মুছে নিলাম। খুব একটা নোংরা ছিল না। তারপরে দেখো বরমশাই বললো একটু ফল কাটো, তাই আমি একটু লেবু কেটে নিলাম। ঘরে একটু মৌসুমি লেবু ছিল, তাই মৌসুমি লেবু কেটে নিলাম। তারপরে তিনজনা একটু খাওয়া দাওয়া করে নেওয়ার পরে হয়ে বরমশাই চলে গেল আবার দোকানে। আর এদিকে আমি আবার বিকালে যে সমস্ত আমার কাজ থাকে সেগুলো করে নিচ্ছি। জামা কাপড়গুলো অনেকটাই শুকিয়ে গেছে, রোদ তো দেয়নি, আর ওই হাওয়াতে হাওয়াতেই ভালোই শুকিয়ে গেছে দেখছিলাম। তাই যেগুলো শুকিয়েছে সেগুলো আমি ভাঁজ করে রেখে দিয়েছি। আর একটা জামা কাপড় ভেজা ছিল সেগুলো পাশের রুমের দড়িতে মেলে দিয়েছি। সন্ধে হয়ে গেছে, চলো সন্ধে প্রদীপ দেখিয়ে দিই। সন্ধে দেওয়ার পরে মেয়েকে একটু ম্যাগি বানিয়ে খাইয়ে দিয়েছি, তারপরে ওকে একটু পড়তে বসিয়েছিলাম। আর দেখো এখন আমি সবার শেষে একটু রাতের রান্নার জন্য রুটি করে নিচ্ছি। রুটি আর ওদিকে একটু তরকারি বসিয়ে দিয়েছি। তরকারি বলতে একটু নিরামিষ আলুর তরকারি বসিয়ে দিয়েছি, আর ওই দুপুরবেলার একটু সবজির তরকারি রয়েছে, গরম করে নেব তাহলে হয়ে যাবে। চলো রান্না বান্না এদিকে আমি করে নিই। আর আমার এই ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এই ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।